Hello students, BASIRHAT Physics-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমার আলোচনার বিষয় হবে Derivative বা অন্তর্কলজ। ক্লাস 11-এ তোমরা যারা Physics নিয়ে পড়ছো, প্রথম প্রথম Physics-এর কিছু অঙ্ক করতে তোমাদের অসুবিধা হবে, কারণ তোমরা Derivative জানো না। Derivative সম্বন্ধে আজ আমাদের আলোচনা। প্রথমত Derivative বা অন্তর্কলজ বিদ্যা, এটি প্রথম আবিষ্কার করেছিল কোন গণিতজ্ঞ? বিখ্যাত গণিতজ্ঞ ফার্মাট। ফার্মাটি হলেন অবকলন বিদ্যা বা অন্তর্কলজ বিদ্যার প্রথম আবিষ্কারক। তাহলে আমাদের আলোচনার বিষয় হলো অন্তর্কলজ বিদ্যা। ইংরেজিতে বলে ডিফারেন্সিয়েশন। এখন এই ডিফারেন্সিয়েশন সম্পর্কে বলতে গেলে আমাদের প্রথমে স্বাধীন চলরাশি সম্বন্ধে জানতে হবে এবং অপেক্ষক হিসাবে জানতে হবে। অপেক্ষক কি সেটা জানতে হবে। বেগ, ত্বরণ, সরণ এগুলো হলো স্বাধীন চলরাশি আমরা বলতে পারি। বেগ যদি সময়ের উপর নির্ভর করে তাহলে আমরা বলতে পারি বেগ সময়ের একটি অপেক্ষক। এখন অন্তর্কলজের যে মূল সংজ্ঞা গণিতজ্ঞ ফার্মাট কর্তৃক দেওয়া হয়েছিল সেটা এভাবে লেখা যায়। অন্তর্কলজের মূল সংজ্ঞা, ধরা যাক x একটি স্বাধীন চল, এবং এফ এক্স হলো এক্স এর একটি অপেক্ষক। সুতরাং এই যে অপেক্ষকের অন্তর্কলজ, অতএব এফ ড্যাশ এক্স এটাকে বলা হবে এই এফ এক্স অপেক্ষকের অন্তর্কলজ। তাহলে এফ এর মাথায় একটা ড্যাশ চিহ্ন থাকবে। F dash x equal to f of x plus h minus f x by h, যেখানে অবশ্যই limit h tends to 0। এটাই ছিল ফরম্যাটে দেওয়া মূল অন্তর্কলজের সংজ্ঞা, যে এফ এক্স যদি একটি অপেক্ষক হয় এবং এক্স একটি স্বাধীন চলরাশি হয়, তাহলে এফ এক্স অপেক্ষকের অন্তর্কলজ f dash x equal to limit h tends to 0 f of x plus h minus f x by h। এখন এটাকে অনেক সহজ সরল ভাষায় আমরা বর্তমান দিনে অনেক সহজ সরল ভাষায় প্রকাশ করতে সম্ভব হয়েছে। কিছু অংশ মুছে দেওয়া যাক। বর্তমানে আমরা যখন Derivative করব বা অবকলন করব, কার রেসপেক্টে Derivative করব, সেটাকে আমরা যদি এক্স এর রেসপেক্টে কোনো রাশিকে Derivative করি তাহলে তার সাইন হলো ddx। যদি ওয়াই রেসপেক্টে কোনো রাশিকে আমরা সরল Derivative করি তাহলে তার চিহ্ন হলো ddY। এটাকে ডি বাই dy বলবো না, বা এটাকে ডি বাই ডিএক্স বলবো না, বলবো ddx, বা এটাকে বলবো ddY। এটাই এখন Derivative বা ডিফারেন্সিয়েশনের সাইন। এক্স এর রেসপেক্টে Derivative করলে হবে ddx, Y রেসপেক্টে Derivative করলে হবে ddY।
ধরা যাক একটা রাশি x to the power 6, এই রাশিটার যদি আমরা x এর রেসপেক্টে Derivative করি তাহলে তার Derivative কত হবে? তাহলে ddx equal to 6 x to the power 6 minus 1, অর্থাৎ 6 x to the power 6 minus 1 মানে হলো 5। এখন x to the power n একটা রাশি আছে, তার যদি Derivative আমরা x এর রেসপেক্টে করি তাহলে কত হবে? N into x to the power n minus 1। তাহলে ডিফারেন্সিয়েশন, x এর ডিফারেন্সিয়েশন করছি x এর রেসপেক্টে, কি হবে? পাওয়ার প্রথমে চলে আসবে আর পাওয়ার থেকে এক মাইনাস হয়ে যাবে। ধরা যাক কোনো রাশির প্রথমে ধ্রুবক আছে 7 x to the power 3, এই রাশিটাকে যদি আমরা x এর রেসপেক্টে Derivative করি তাহলে তার মান কত হবে? তাহলে আমরা ddx করব। এখন এই x cube এর সহগ কত আছে? 7। অবশ্যই ধ্রুবক সংখ্যা, তার ডিফারেন্সিয়েশন হবে না, সে আগে চলে আসবে। আমরা শুধু x এর Derivative করব। তাহলে 7 ও বাইরে চলে আসলো, আমরা ডিফারেন্সিয়েট করব কার? X to the power 3। তাহলে 7 x to the power 3 এর ডিফারেন্সিয়েশন কত হবে? 3 into x to the power 3 minus 1। তাহলে 3 into 3x square সমান সমান 3 7 21 x square. এখন এখানে যে 7টা ছিল সেটা ছিল গুণ সম্পর্ক, x এর সাথে তার গুণ ছিল, যার জন্য সে সামনে চলে এসেছিল। এখন চলরাশির সাথে যদি কোনো ধ্রুবক যোগ বা বিয়োগ সম্পর্কে থাকে তখন তার ডিফারেন্সিয়েশন করলে কি হবে আমরা দেখব। ধরা যাক একটা রাশি আছে 3 x to the power 5 plus 2, এই রাশিটার আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আমরা ডিফারেন্সিয়েশন একে করব এবং এটা হলো শুধু ধ্রুবক রাশি, শুধু ধ্রুবক রাশি ডিফারেন্সিয়েশন করব। তাহলে Ddx of 3x to the power 5 plus ddx of 2। এই থ্রিটা এই এক্স এর সাথে গুণ ছিল, সামনে চলে আসবে, তাহলে ddx of x to the power 5 plus, মনে রাখতে হবে এই টু এর সাথে কোনো চলরাশি নেই, সুতরাং শুধু ধ্রুবক সংখ্যা, কেবল একটা ধ্রুবক সংখ্যার ডিফারেন্সিয়েশন 0। কিন্তু এখানে এই থ্রির সঙ্গে চলরাশি ছিল এক্স, যার জন্য সে বাইরে চলে এসেছে। তাহলে 3 into x to the power 5 এর ডিফারেন্সিয়েশন করলে কত হবে? 5 into x to the power 5 minus 1 plus এখানে আছে 0। তাহলে 3 5 are 15, x to the power 5 minus 1, that means x to the power 4। এটাই হলো অ্যান্সার। আজ এই পর্যন্ত। যদি ডিফারেন্সিয়েশন বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে। বাই।